ওই ওই পাগলি হয়ে গেছে, পাগলি হয়ে গেছে। এই আচ্ছা সোনা আমার, ও ওটা কি মা, ওটা কি কি ওটা কি? বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি রোহান বলছি। হ্যাঁ এই দেখো, ওই তো ওই তো ওই তো, এটা হচ্ছে মৌসুনি আইল্যান্ড। আজকে আমাদের তৃতীয় দিন মৌসুনি আইল্যান্ডে। তো অ্যাকচুয়ালি ভিডিওটা পোস্ট হবে, এই দেখো সোনামার খুশি, দেখো যত দিন যায় তত আনন্দ উপভোগ করছে এখানে। অ্যাকচুয়াল ভিডিওটা আজকে, এই ভিডিওটা পোস্ট হবে হচ্ছে free motion by lisan, যে চ্যানেলটাকে দেখছেন, আমি চ্যানেলটা পুরোপুরি নাম বলতে পারছি না, অত এ নেই। আমাদের হচ্ছে গ্রামের ছেলে একটা, তো ওনার এই ফোন, ওনার ইউটিউব চ্যানেল থেকে সোনামার ভিডিওটা পোস্ট হবে। এই জন্য তোমাদের গ্রামের ছেলে ভাবছি যে একটু তুলে তাহলে দিই, সবাই মিলে একটু সাপোর্ট করি, আপনারাও সাপোর্ট করবেন ভবিষ্যতে, সেটা আমি জানি। যেহেতু সোনামার ব্যাপার আছে এখানে, ইজ্জতকা সওয়ালে। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? ওইটা ওরা দোলনা চড়বে? কি হয়েছে, কি দোলনা চড়বে? ওইটা চড়বে? কোনটা কোনটা ওটা চড়বে? তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন ওই এনার চ্যানেল থেকে, ঠিক আছে, অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করবেন। আমাদের বাড়ির সামনেই ঘর এনার, হ্যাঁ এই ছেলেটার বাড়ি আমাদের বাড়ির সামনে। তো এই জন্য তো উনি হচ্ছে আগে এরকম অনেকগুলো ভিডিও করতো, এরকম সোশ্যাল ওয়ার্কিং কাজ টাজ করতো বা মানুষকে হেল্প করতো, সেটা আমরা খুব ভালো মতো জানি। কিন্তু প্রথম প্রথম উনি ভিডিও করতো না, তারপর উনি কী হলো এইটা, তারপর উনি ভিডিও করেছিল কিছু একটা, সেরকম মতো সেরকমভাবে ভিডিওগুলো মানে মানুষের সামনে যায়নি, সেরকমভাবে মানে ভিডিও ভাইরাল ভাইরাল হয়নি। আর সেই ক্ষেত্রে উনি একটা ওনার আরেকটা চ্যানেলও ছিল, ইউটিউব চ্যানেলও ছিল, সেটা আবার মানে সমস্যার কারণে সেটা ডিলিট হয়ে যায়। তো ফের আবার নতুন করে চ্যানেল খুলে দেওয়া হলো। আর সোনামাকে নিয়ে ওই জন্য একটা ফার্স্ট ভিডিও করে দিচ্ছি। তো পরবর্তীতে অবশ্যই সোনামার চ্যানেলে ওনার সরি ওনার চ্যানেলে সোনামার ভিডিও পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। শুধু আপনাদের সাপোর্টের প্রয়োজন এখানে। এই কেন কই তো কই তো কই তো ভালো আছে তো? ওচের উপরে উঠবে বলছো ওইটা। হ্যাঁ খুশি তো? কি এটা কি? ওটা কি? হ্যাঁ ওইটা কি? হ্যাঁ হুম
ওটো ওটো
কই তো কি ওটা কি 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 ওটা কি কি?
তো আপনারা যারা যারা ওই নতুন ওই নতুন চ্যানেলটা থেকে ভিডিওটা দেখছেন, ওই free motion by lisan, ওনাকে অবশ্যই সাপোর্ট করবেন যাতে ভবিষ্যতে উনি মানুষের পাশে দাঁড়াতে পারে। হ্যাঁ, কি ওটা চড়বে? দোলনা চড়বে? দোলনা চড়বে? দোলনা চড়বে? হ্যাঁ এসো, কথা বলতে পারে না, চলে আসো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আমি আসো আসো। লজ্জা পাচ্ছে সবাইকে দেখে এখানে। চলো চলো আসো। নদী কি বলো তো? হ্যাঁ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ নদী, হ্যাঁ নদী, কি হ্যাঁ নদী, বলো নদী। আমি বলো পাপ, হ্যাঁ বলো পাপ্পা। ও কেমন ফুর্তি করছে দেখো। তুই বাবা বলা ভুলে গেছে মা? ওই বাপ্পা কই তো? ও শুধু ওই তো, ওই তো, কি ওই তো? বলো নদী, নদী, চলো। আস্তে আস্তে, সাবধানে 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 সাবধানে, চলো চলো। এই কুকুর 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 কুকুর। হ্যাঁ কি হু ওই তো তুই কই তো? হ্যাঁ ওই তো তুই, কুকুর কুকুর। চলো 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 কুকুর চলো। এখন বিকেলবেলা, সূর্য মামা আস্তে আস্তে অস্ত নিচ্ছে। তো এই জায়গাটা যে একবার আসবেন, ঠিক আছে, যারা যারা আসবেন এই জায়গা মানে এখান থেকে যেতে ইচ্ছা করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এদিকে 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 এদিকে, ওই পাগলি, এই এই তো এদিকে, এই তো, ওই তো তুল। আসো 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 আসো, চলো আমরা আমরা একটু বসে রেস্ট করবো, চলো এখানটা বসতে হবে, চলো চলো, ওঠো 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 ওঠো। এটা কে রে? আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। কই তো, কই তো? নিচে কি জল? কি নিচে কি? হ্যাঁ জল। কি দি? ওই তো ওই তো, শুধু ওই তো ওই তো, ওই এ এই এই পাগলি, এই পাগলি, এই পাগলি, দেখি দেখি মা, দেখি তোমার, দেখি মুখ, দেখি মুখটা, দেখি মুখটা, দেখি কেমন আছে, শুকিয়ে গেছে, দেখি মুখটা, দুই দিনে কি মুখ শুকিয়ে গেছে দেখি, এই দেখি দেখি মুখটা শুকিয়ে গেছে। তো বন্ধুরা সোনামার চুল আমি এখানে ঠিকঠাক মতো বাঁধতে পারছি না, কি হয়েছে বন্ধু? সোনা এ দেখো, ওর লিপস্টিক নিয়ে আসছি, কপালে লিপস্টিক ঘষেছে কপালে। তো চুলটা আমি এখানে ঠিকঠাক মতো বাঁধতে পারছি না, কারণ সমস্যা হচ্ছে বাড়িতে তো সব কিছু থাকে, আর এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসতে পারি নাই। এ বাবা গান চালাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই এই পর্যন্ত। আর যারা যারা এই ভিডিওটা নতুন চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সবাই সাপোর্ট করবেন। হ্যাঁ ওরা গান চালাচ্ছে, তো গান চালালে অবশ্যই কপিরাইট আসবে, নতুন চ্যানেল বুঝতে পারছেন আপনারা, কপিরাইট দিলে পরে মনিটাইজেশন সমস্যা হয়ে যাবে। ওই দেখুন আসছে, গান গান চলছে, আসছে, এই ওই দেখো কি অবস্থা দেখো, এই ওই দেখো, দেখো, এই ওই দেখো, দেখো গান চলছে, নাচছে। এই ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন সবাই, আর অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন সবাই। যা।